সিভিল Aviation এর বোর্ড সভায় দেশের পরিত্যক্ত বিমানবন্দরগুলো চালুর সিদ্ধান্তের পর দেশজুড়ে চলছে আলোচনা। কোন বিমানবন্দরের কাজ কতদূর, কবে নাগাদ চালু হতে পারে বিমানবন্দরগুলো, সেই বিষয়ে প্রশ্নের শেষ নেই। বর্তমানে ফ্লাইট চালু আছে এমন আট বিমানবন্দরের বাইরে আরও ছয়টি বিমানবন্দর আছে Bangladesh এ। এছাড়াও আছে বেশ কিছু সামরিক ঘাঁটি ও এয়ারফিল্ড। বন্ধগুলোর মধ্যে Bogura, Ishwardi ও Lalmonirhat বিমানবন্দর গেল সরকারের সময় একাধিকবার চালুর উদ্যোগ নিলেও তা আর আলোর মুখ দেখেনি। যদিও এই তিন বিমানবন্দরেই যাত্রী চাহিদা লক্ষ্য করা যায়। এই তিন বিমানবন্দর সহ মোট ষাটটি বিমানবন্দর চালুর একটি তালিকা তৈরি করা হয়েছে। তালিকার সাতটির মধ্যে ছয়টি বিমানবন্দরই ফ্লাইট চলাচলে সক্ষম। শুধু দরকার রানওয়ে সংস্কার ও অবকাঠামো পুনর্নির্মাণ। আর একটি আছে সম্পূর্ণ নতুন। সিভিল Aviation চেয়ারম্যান বলছেন, তালিকার সাত বিমানবন্দর চালুর উদ্যোগের অংশ হিসেবে ইতোমধ্যেই সংস্কার কাজ শুরু হয়ে গেছে। চলছে সীমানা প্রাচীর নির্মাণের কাজ।
প্রতিটি Airport Airport কে আমি কিন্তু এখন বাউন্ডারি ওয়াল দিয়ে কিন্তু ঘিরে ফেলছি, যাতে আমাদের অনেক এয়ারফিল্ড আপনারা জানেন বেদখল হয়ে গেছে, বিভিন্ন লোকজন বাড়িঘর বানিয়ে বেদখল করে ফেলছে। আমরা এটার বিরুদ্ধে অবস্থান নিয়েছি। আমরা মন্ত্রণালয় থেকে এটা এই আমাদের যে স্টেট ডিপার্টমেন্টকে শক্তিশালী করার জন্য লোক পোস্টিং করিয়ে নিয়ে এসেছি। আমরা এটা নিয়ে কাজ করছি এবং আমাদের এয়ারফিল্ডের যে জায়গাগুলো আছে সেগুলো আমরা প্রাচীর দিয়ে বেষ্টনী দিয়ে করে দিচ্ছি, যাতে যেগুলো আমরা এখনই করতে পারবো না সেগুলো আমরা সুরক্ষিত করে রাখছি, যাতে ভবিষ্যৎ অপারেশন প্রয়োজনে আমরা এটা ইউজ করতে পারি।
এই বিমানবন্দরগুলো জরুরি কাজে ব্যবহারের উপযোগী করে তোলাই প্রাথমিক লক্ষ্য। ধীরে ধীরে এগুলোতে যাত্রীবাহী বিমান চলাচলও শুরু হবে।
রাষ্ট্রীয় যে কোনো ইমার্জেন্সি প্রয়োজনে একটা একটা আর্থকুয়েক হলো বা একটা ন্যাচারাল ডিজাস্টার হলো, বন্যা হলো, ওইসব এয়ারফিল্ড থেকে কিন্তু আমরা অপারেশন করতে পারবো। Aid in aid to civil power কাজ করতে পারবো, রিলিফ অপারেশন করতে পারবো। ইমার্জেন্সি রিকোয়ারমেন্টের জন্য যে কোনো পরিস্থিতিতে আমরা মোকাবেলা করার জন্য ছোটো ছোটো এয়ারফিল্ডগুলো কিন্তু ব্যবহার করতে পারবো। তো এটা মাথায় রেখে কিন্তু আমরা আমাদের পরিকল্পনাগুলো সাজিয়ে সাজিয়ে সামনে এগিয়ে যাচ্ছি।
চালুর তালিকায় এক ও দুই নম্বরে আছে যথাক্রমে Bogura এয়ারফিল্ড ও Ishwardi বিমানবন্দরের নাম। ইতোমধ্যেই Bogura এয়ারফিল্ডের প্রথম ধাপের কাজ শেষ পর্যায়ে। চলতি বছরের জুনেই পুরোপুরি শেষ হবে সেই কাজ। সব ঠিক থাকলে দুই হাজার ছাব্বিশ সালের শুরুতেই অপারেশনে আসবে এই বিমানবন্দর। আর উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত সচল থাকা Ishwardi বিমানবন্দরটির গুরুত্ব বাড়ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য। দুই হাজার চোদ্দ সালে এই বিমানবন্দরে ফ্লাইট চলেছে। নিরাপত্তা ব্যবস্থার উন্নয়ন ও রানওয়ে দৈর্ঘ্য বাড়ালেই অনায়াসেই ফ্লাইট চলবে এখানে।
নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট আছে ইয়েতে, সেখানে যাই আমাদের Ishwardi এয়ারফিল্ডটাকে যদি আমরা পরিবার করতে পারি, তাহলে যে নিউক্লিয়ার ফিউল আনা নেওয়া হয়, তারপরে টেকনিশিয়ানসরা বিদেশ থেকে আসে, এই এয়ারফিল্ডটাকে যদি আমি অপারেশনাল নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু আমাদের ঢাকায় ল্যান্ড করে ওই ডেঞ্জারাস কার্গোটা ঢাকা থেকে ফেরি করা করা লাগবে না, সরাসরি Ishwardi এয়ারফিল্ডে ল্যান্ড করে কিন্তু আমি সাইটে পৌঁছাতে পারবো। এবং ওখানে প্রচুর বিদেশিরা থাকে, সেটা বাণিজ্যিকভাবে লাভবান করা যেতে পারে। সেটা আমরা একটা স্টাডি করবো, স্টাডি করে আমরা এই জিনিসগুলো এগিয়ে নিয়ে যাবো।
চালুর তালিকায় গুরুত্বপূর্ণ নাম একসময়ের জৌলুস সমৃদ্ধ ও বিস্তৃত জায়গা নিয়ে তৈরি Lalmonirhat বিমান ঘাঁটি ও Shamshernagar এয়ারফিল্ড। বিগত সরকারের অনীহা আর ভারতের আপত্তিতে আটকে আছে Lalmonirhat বিমানবন্দরের কার্যক্রম। এটি চালু হলে নেপাল ভুটানের সাথে যোগাযোগের পাশাপাশি ভারতের জন্য বড় হুমকি হয়ে উঠতে পারে। আর সিলেটের Shamshernagar এয়ারফিল্ডটিতেও নজর আছে সিভিল Aviation এর। বর্তমানে এটি বিমান বাহিনী ব্যবহার করলেও এর বাণিজ্যিক বিমান চলাচলের অনুমোদন আছে। বিমান বাহিনী ও সিভিল Aviation এর যৌথ উদ্যোগে চালু করার পরিকল্পনা এই বিমানবন্দর দুটির।
Lalmonirhat Shamshernagar বিমানবন্দরকে আমাদের পরিকল্পনা, যদি এটা বিমান বিমান বাহিনীর বিমান Airport, আমরা একটা এমইউর মাধ্যমে যদি এখানেও কিছু অপারেশন করতে পারি, তাহলে কিন্তু আমরা ওখানকার যে জনগণ আছে তারা বেনিফিটেড হবে, আমরা আমাদের বাণিজ্যিক কার্যক্রমও চালাতে পারবো একসাথে যৌথভাবে। যেভাবে যশোরে এয়ারফোর্সের সাথে আমরা যৌথভাবে অপারেশন করি, একইভাবে আমরা করতে পারবো। সেইভাবে বিমান বাহিনী আমাদেরকে আগ্রহ দেখিয়েছে, আমরা একসাথে মিলে করতে পারবো ইনশাল্লাহ।
এছাড়াও ঠাকুরগাঁও এয়ারফিল্ড ও Cumilla বিমানবন্দর আছে চালুর তালিকায়। আর সবশেষ আছে বাগেরহাটের খানজাহান আলী বিমানবন্দর। ইতোমধ্যেই থমকে থাকা খানজাহান আলী বিমানবন্দরের নির্মাণ কাজে গতি আনতে দেয়া হয়েছে বিশেষ নির্দেশনা।